আমরা হাজির হয়েছি খেলাধুলা বিনোদনের জন্য, পোলাপান নিয়ে হাজির হয়েছি আমি মুখলেসুর রহমান চিনি ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক প্লেয়ার। এই তোমাদের খেলার নিয়মটা আমি বলে দিতেছি, ঠিক আছে? আমাদের খেলার নিয়মটা হলো এইভাবে এইভাবে হাত দিয়ে এইভাবে সাতটা ভাগ দিবা, দেখছো তো? এই ঘুরে আসার পরে তোমরা করবে কি, বলটা এই বালতির মধ্যে লাগাবা, পাও দিয়ে এরকম লাগাবা বলটা বালতির মধ্যে লাগলেই তুমি পাবা একটা এই ঠান্ডা জুস, লিচু জুস। আর যদি না পাও তাহলে তোমাদের নিরাশ করবে না, একটা চকলেট পাবা, ঠিক আছে? বুঝতে পারছো তো? এখন তোমাদের নামটা আমি জানি নাই। তোমার নাম কি বাবা? হামিম। বাহ, সুন্দর নাম, মিষ্টি নাম। তোমার নাম?
মুনির।
মনি। তোমার নাম?
শামীম।
শামীম। তোমার নাম? মিজান। তোমার নাম? তাজিম। আর তোমার নাম? লিমন। তোমার নাম?
মিনহা।
মিনহা। তোমার নাম? কবিতা। ও তোমার নাম?
আসাদুল্লাহ।
আসাদুল্লাহ। ঠিক আছে, প্রথমে আসো তুমি, তোমার নাম কি? আসাদুল্লাহ। ঠিক আছে, এখানে ধরো, হাত দাও, এখান থেকে শুরু, এই যে ডাক্তার থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ শুরু। হ্যাঁ, মাথা ঠেকায় ঘুরতে থাকবা। শুরু, এক, দুই, তিন, চার,
হয়েছে পাঁচটায় মাথা পাক ধরবো।
পাঁচ, ছয়, আরেক পাক আছে, আরেক পাক। হ্যাঁ, বল মারো, সাত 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 সাত। হ্যাঁ লিমন ধরো ধরো, এই যে রেডি, লিমন চলছে। এক, দুই, লিমন তোমার কিভাবে শিখাই দিয়েছিলাম। দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, এই সাত। হ্যাঁ, যাও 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 যাও। এখন সে পারে নাই, এই যে ইয়ের জন্য একটা সান্ত্বনা পুরস্কারের জন্য একটা চকলেট। যাও তুমি চকলেট খাও, যাও। তাজিম, তাজিম, এই যে এখান থেকে তোমার শুরু। এক, হ্যাঁ ধরো ধরো ধরো, আরম্ভ করো, আরম্ভ করো, আরম্ভ করো, আরম্ভ করো জোরে। এই যে শুরু হয়েছে, এই লজ্জা কিছু নাই, থাকো তুমি, এবার তোমার পরে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, এই করে তিন, চার, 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 হাতে তালি দাও ওনাকে। পাঁচ, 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 ছয়, আরেকটা পাক আছে, আরেকটা পাক, আরেকটা পাক, আরেকটা পাক। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক। মারো, মারো, হয়েছে, হয়েছে, মারো, হয়েছে, হয়েছে, মারো, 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 চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। আহারে, তুমি সান্ত্বনা পুরস্কারের জন্য ধরো এই যে চকলেটটা খেতে দাও, চকলেটটা খেতে দাও, যাও, তুমি এ পাশে যাও। তোমার নাম কি? দেখা যাক কি করতে পারে স্বামী। হ্যাঁ, আরম্ভ করো। এক, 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 এই দুই, দুই, তিন, তিন, ওই যে দাগ আছে, চার, চার, এটা দাগ, চার, চার, পাঁচ, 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 ছয়, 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 সাত।
আটটা হয়ে গেল, আটটা হয়ে আটটা হয়ে যায়।
হয়েছে তোমার শেষ, তোমার শেষ। যাও, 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 মারো, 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 মারো। I high রে, কি করছে রে? ও ভাই, আস্তে করে মারো, এত তাড়াহুড়া করছো কে? চকলেট খাও, হ্যাঁ তুমি চকলেট খাও, বসে থাকো। এ আসো আরেকজন।
এই আসতে না, এই আগে না, আগে না, একেবারে গন্ডগোল হয়।
এক, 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 দুই, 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 তিন, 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 চার, চার, পাঁচ, ভুল নাই যে এটা, ছয়, সাত।
দুই তিন চার পাঁচ হয়ে গেছে গা। এটা ভুল হইল। হ্যাঁ,
হ্যাঁ, শেষ, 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 ঠিক আছে, যান, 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 যাও, যাও, মারো।
প্রত্যেকটা মনে হয় আটটা আটটা বাঘ হয়ে যাবে।
কি করছেন আপনি? পারলেন না এত এত সি ভাবে? যান, এই পাশে যান। এবার
মনে হয় আটটায় বাঘ হয়ে যাবে, বুঝছো? এইরকম করলে কি হয়?
জোরে মারো, সাথে সাথে যাওয়া।
আটটায় বাঘ হয়ে যাবে।
যাও, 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 চোখ মুখ দেখো, চোখ দেখো। এক, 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 দুই, দুই, দুই। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। তিন, তিন, চার, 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 পাঁচ, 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 ছয়, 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 যাও, যাও, আরেকটা যাও, আরেকটা, আরেকটা। ছয়, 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 ছয়। এই আইডিয়ার নাম নেই, ছয়, ছয়, জোড়া নিয়ম নাই। যাও, হয়েছে, সাত, সাত, যাও, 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 বল মারো। ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে। যাও, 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 মারো।
বালতি সুদা মারোই।
ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখো, ও লাগাইতে পারছে। এখন তুমি এটা বসে বসে খাও গা, হ্যাঁ ঠিক আছে, আমি যাও, যাও। তোমার নাম কি? তামিম। ওটা হামি। এক, দুই, যাও, ঘুরে ঘুরতে থাও। তিন, চার, পাঁচ, ছয়, সাত। হ্যাঁ রেডি, যাও, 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 বল মারো, বল মারো, বল মারো, বল মারো, বল মারো, বল মারো। পারলে নাকি? হ্যাঁ, পাক না আগে। এই চকলেট দাও তুমি। এই যে সে বলে পাক নাগে, কইলো কি কয় পাক নাগে, তাহলে তুমি চকলেট খাইতে খাইতে। মিনহা, মিনহা, ও খুব সুন্দর মিষ্টি নাম। ঠিক আছে, আমার আমার নাম চিনি ভাই, তো তো মিষ্টি না, তুমি মিনহা। ঠিক আছে, আরম্ভ করো।
এই আস্তে আস্তে করবি।
এক, এক এক দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত। হয়েছে, যাও যাও যাও, মারো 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 মারো, যাও মারো মারো। এই তোমারটা লাগছে, তুমি কি খাও। আরম্ভ শুরু করো, আরম্ভ শুরু করো। দেখা যাক কবিতা কি করে, দেখা যাক কবিতা কি করে। দুই তিন চার পাঁচ, ঘোরো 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 ঘোরো, ছয় ছয় সাত, চোখে হাত দাও কেন? যাও যাও, হয়েছে সাত, যাও যাও যাও, বল মারো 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 বল মারো। এই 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 কবিতা কবিতা একটু মারলেই গেছে। ভিউয়ার্স, আমার প্রথমটা শেষ, এবার দ্বিতীয় একটা খেলা আছে, আমরা হাতে দেওয়ার চেষ্টা করতেছি, দেখি কি হয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম।